400, 400, 4 10, 4 10, 4 20, 4 20, 4 30, 4 30, 4 30, 4 30।
এখানে জিএল মাছ, বাইম মাছ, টাকি মাছ এসব দিয়ে মিক্সার যে মাছগুলো এগুলো কিনেছি। এখানে আপনার সকালবেলা আসছি শখের বিষয় মাছ কিনতে, কিনলাম, দাম কম বেশি নিয়ে ভাবিনি।
সারা রাত আমরা আছে গুনে গুনে বাইতে যাই, সকালবেলা আসছে সেই গুনি দাঁড়িয়ে কাঁকড়া মাকড়া দাঁড়িয়ে বেরিয়ে দিয়ে ওটা করে আমরা মাছ নিয়ে চলে আসি। চিংড়ি মাছ পাই, বাইম মাছ পাই, নানান চান্দা মাছ, পুঁটি মাছ, সব দামি তো সব ধরনের মাছ। অনেক দিকাতে আছে, মাগুরাতে আছে, খাজুরাতে আছে, বিভিন্ন দিকাতে লোক আসে। এই তাজা মাছ পাওয়া যায়, এরকম তাজা মাছ তো পাওয়া যায় না অন্য কোথাও।
ধরেন এই জায়গা মাছ বিক্রি হয় বিল, খাল, নদী নালার মাছ, বাইম মাছ, কই মাছ, সরপুঁটি মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন প্রকারের বিক্রি হয়। ওই 2 লাখ 3 লাখ টাকা রেগুলার বেচা কিনা হয়। 400, 4 20, 4 20, হ্যাঁ 4 20, 4 20, 4 20, 4 50, 5 10, 5 10, 5 20, 5 20, 5 30, 5 30, 5 30,
চিংড়া দিয়ে অনেক দিয়া
50, 5 4 60, 4 60, 4 60, 70, 70, 70।
মেলা যাচ্ছে।
আয় 500।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই দুটো কত? এই দুটো কত? 300, 300, 300, 300, 500, 500, 5 10, 5 10, 5 10, 5 10, 5 10, 5 10, 5 10, 5 10, 5 20, 5 20, 5 20, 5 20, 8 করে, 8 করে ডবল 800 করে, 8 করে, 8 করে 50, 50, 80, 80, 880, 80, 80, 80, 80, 800, 1600, 1700, 1700, 1750, 1002, এই পাকা 1000।
হ্যাঁ, 2000 টাকা হওয়ার দরকার নেই, ওই জায়গাতে ডায়না 600 টাকা দেখে না। দাম চাইছি সেমনি গায়ে যাবে আর দাম
7 4 7 4 7 4 7 4 7 4 70।
আমি আসি বানাই দিবানে।
এই যে কড়া কিনেছি 120 টাকা ভাই, বিশ্বাস হইলো?
220।
আমি কি রাতে ধরাই দেখে বেশি দিবেন ভাত করে জড়িয়ে যায়।